নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আমাদের এই Shambu Motivation চ্যানেলটিতে আপনাদের জানাই সুস্বাগতম। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কখনো এই ৭টি সংকেত যদি আপনারা দেখতে পান তাহলে বুঝবেন যে আপনার টাকা পয়সা আপনার হাতে আসতে চলেছে খুব তাড়াতাড়ি, কারণ মা লক্ষ্মীর কৃপা থাকে এই সংকেতগুলিতে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টির কথা বলবো। সেটি হচ্ছে মা লক্ষ্মীর ঘরে আসার পূর্বে আমাদেরকে যে সংকেতগুলি দিয়ে থাকেন, এই সংকেতগুলি 90% মানুষই এই সম্পর্কে অবগত নন, অর্থাৎ তারা এই সংকেতগুলি জানেন না যে কোন লক্ষণ দেখে বা কীরকম সংকেত পেলে বুঝবেন যে আপনার গৃহে স্বয়ং মা লক্ষ্মী স্থায়ীভাবে বসবাস করার জন্য আসছেন, বা তিনি আসছেন মানে গৃহে ধন সম্পদ সুখ শান্তি বৃদ্ধি পাবে। আমরা সকলেই চাই যে আমাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা পড়ুক, আর তার কৃপায় যে গৃহে বা সংসারে মা লক্ষ্মী প্রবেশ করেন সে গৃহে কখনো খাদ্যের বা অর্থের অভাব অনটন দেখা দেয় না। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে কয়েকটি লক্ষণ দেখলেই বোঝা যায় অর্থের আগমন, অর্থাৎ মা লক্ষ্মী আপনার গৃহে খুব শীঘ্রই আগমন করতে চলেছেন। তাই আসুন পুরো ভিডিওটি দেখে জেনে নেওয়া যাক কি সেই সংকেত বা লক্ষণগুলি। তবে তার আগে দুটো কথা আপনাদের বলতে চাই, শুনুন কিন্তু ভালো করে মন দিয়ে। যে গৃহে সর্বদা অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে, অর্থাৎ নোংরা আবর্জনায় ভরে থাকে বা ধুলো ময়লা চারিদিকে পড়ে থাকে, সেই গৃহে কিন্তু মা লক্ষ্মী আসেন না। কারণ দেবী লক্ষ্মী সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় পছন্দ করেন এবং সেখানে তিনি বাস করেন। দ্বিতীয়তে বলবো, যে গৃহে সর্বদা ঝগড়া, অশান্তি, কলহ এবং বিবাদ এবং একে অপরের প্রতি মনোমালিন্য বা তর্কাতর্কি লেগে থাকে, সেই সকল গৃহেতে কিন্তু মা লক্ষ্মী স্থায়ী হন না। হ্যাঁ বন্ধুরা, তিনি একদমই চেঁচামেচি পছন্দ করেন না। তবে যাই হোক, এবার জেনে নিন যে কোন সংকেতগুলি বা কোন লক্ষণগুলি দেখে বুঝবেন মা লক্ষ্মীর আগমন ঘটতে চলেছে আপনার গৃহেতে। প্রথম যে সংকেতটির কথা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি আপনার বাড়িতে বা আপনার বাড়ির আশেপাশে কখনো পেঁচা দেখেন তাহলে বুঝবেন এটি আপনার সংসারের জন্য খুবই শুভ সংকেত নিয়ে আসে। কারণ পেঁচা হলো দেবী লক্ষ্মীর বাহন। শ্রীকৃষ্ণ বলেন, ধনসম্পদ ও অর্থ দেওয়ার আগে দেবী লক্ষ্মী তার প্রিয় বাহনকে পাঠান এটা পরীক্ষা করার জন্য।
যদি আপনি অবহেলা করে সেই পেঁচাকে তাড়িয়ে দেন বা মারতে যান, তবে মা লক্ষ্মী ক্রোধিত হবেন। তাই উচিত হবে বন্ধুরা, মা লক্ষ্মীর পেঁচা যদি আপনার বাড়িতে বা গাছের ডালে দেখতে পান, তবে বিষয়টি অবহেলা না করে মা লক্ষ্মীকে স্মরণ করা ও তার পুজো করা উচিত। এতে করে খুব তাড়াতাড়ি আপনার ঘরে ধনসম্পদ ও অর্থের আগমন হবে। দ্বিতীয় যে সংকেতটির কথা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন তা হলো বাড়িতে হঠাৎ করে কালো পিঁপড়ের আসা। এটি বাড়ির জন্য এবং সংসারের জন্য ধনসম্পদ আসার একটি লক্ষণ বলে মনে করা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে যদি আপনার বাড়িতে কালো পিঁপড়ে আসে, তাহলে বুঝবেন এটি মা লক্ষ্মীর একটি সংকেত। তবে এই কালো পিঁপড়েগুলোকে কখনো মারতে যাবেন না, এতে করে দেবী লক্ষ্মী আপনার গৃহের থেকে মুখ ফিরিয়ে নেবেন। তবে জ্যোতিষশাস্ত্রে আরও বলা হয়েছে যে যদি কোনো কালো পিঁপড়ে খাবার বা চিনি খায়, তাহলে বুঝবেন প্রচুর ধনসম্পদ ও টাকা পয়সার আসতে চলেছে আপনার বাড়িতে। এরপর তৃতীয় যে সংকেতটির কথা বলবো তা হলো পাখির বাসা। হিন্দু শাস্ত্র মতে বলা হয়েছে পাখির বাসা যদি কোনো বাড়িতে থাকে তাহলে এটি খুবই ইতিবাচক প্রভাব বহন করে আনে। তবে এমনিতেই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বাড়ির মধ্যে পাখির আনাগোনা খুবই ভালো লক্ষণ বলে মনে করা হয়ে থাকে। তবে এই পাখির বাসা যদি বাড়িতে থাকে বা পাখি যদি আপনার বাড়িতে কোনো জায়গায় এসে বাসা বাঁধে, তাহলে জানবেন খুব শীঘ্রই দেবী লক্ষ্মীর আগমন ঘটতে চলেছে এবং এটি সৌভাগ্যের প্রতীক বলেই বিবেচনা করা হয়ে থাকে। এরপর চতুর্থ যে সংকেতটির কথা বলবো তা হলো বাড়ির ঝাড়ু বা ঝাঁটা। জ্যোতিষশাস্ত্রে ঝাড়ু বা ঝাঁটাকে দেবীর লক্ষ্মীর প্রতীক বলে বিবেচনা করা হয়। যদি আপনি খুব সকালে ঘুম থেকে উঠে কাউকে ঝাড়ু দিতে দেখেন, তাহলে বুঝবেন এটি আপনার জন্য খুবই শুভ লক্ষণ। অনেকে মনে করেন ঝাড়ু দেখা অশুভ লক্ষণ, কিন্তু তারা এই বিষয় সম্পর্কে অবগত নয় যে ঝাড়ুতে দেবী লক্ষ্মীর অধিষ্ঠান। এটি আপনার সংসারের জন্য সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসে এবং ধন সম্পত্তি প্রাপ্তির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই এই সংকেতটি ধনসম্পদ আগমনের লক্ষণ বলে মনে করা হয়ে থাকে। পঞ্চম যে সংকেতটির কথা বলবো তা হলো টিকটিকি। আমরা অনেক সময় বাড়িতে টিকটিকি দেখলে ভয় পাই বা টিকটিকিকে দেখলে কেউ বিরক্ত হই, আবার কেউ মারতে যান কারণ সে উৎপাত করে বলে। এই প্রাণীটিকে বাড়ি থেকে তাড়ালে কিন্তু মা লক্ষ্মীর প্রবেশ আপনার গৃহেতে আটকে যায়। শুনে অবাক লাগছে তাই না? জ্যোতিষশাস্ত্রের মধ্যে বলা হয়েছে যে বাড়িতে মা লক্ষ্মীর কৃপা রয়েছে সে বাড়িতে টিকটিকিরও আনাগোনা বাড়ে। তবে আপনি যদি দেখেন আপনার বাড়ির তুলসী মঞ্চের আশেপাশে টিকটিকি দেখতে পাচ্ছেন, তাহলে জানতে হবে আপনার হাতে খুব শীঘ্রই টাকা পয়সা আসবে। টিকটিকি কিন্তু আপনার জীবনে খুব একটা ভালো সময় নিয়ে আসতে পারে।
6 নম্বরে যে সংকেতের কথা বলবো তা হলো শঙ্খের আওয়াজ। খুবই পবিত্র বা পজিটিভ এনার্জি বাড়িতে তৈরি করে, যা বাড়ি থেকে অশুভ শক্তিদের দূর করে দেয়। জ্যোতিষশাস্ত্র মতে বলা হয়েছে, যদি সকালে ঘুম থেকে উঠে শঙ্খের আওয়াজ শুনতে পান, তাহলে বুঝতে হবে আপনার খালি পকেট খুব শীঘ্রই ভর্তি হতে চলেছে। এছাড়াও গোধূলিকাল ঠিক বিকালের শেষ হওয়ার মুহূর্তে, সন্ধ্যা হওয়ার পূর্বে গোধূলি বেলা, সে সময় যদি কোনো দিক থেকে শঙ্খের আওয়াজ শুনতে পান, সেক্ষেত্রে এটা বুঝে নিতে হবে দেবী লক্ষ্মীর আগমন আপনার গৃহে প্রবেশ করতে চলেছে। সর্বশেষ অর্থাৎ 7 নম্বর যে সংকেতটির কথা বলবো তা হলো বৃহস্পতিবারের দিন যদি আপনার বাড়িতে কোনো ব্রাহ্মণ বা সাধু বৈষ্ণব বা আপনি যদি তাদের সেবা করেন, তাহলে বুঝবেন এটি সংসারের জন্য মঙ্গল বার্তা বয়ে নিয়ে আসে। এর জন্য সংসারের সকল অভাব অনটন দূর হবে। মা লক্ষ্মী আপনার গৃহে চিরকাল অবস্থান করবে। তো বন্ধুরা, আপনারা যদি এই 7টি সংকেতের মধ্যে কোনো একটি সংকেত জীবনে কখনো পেয়ে থাকেন, তাহলে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি শ্রোতা বন্ধুরা। যদি আপনাদের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের মাঝে শেয়ার করবেন, তারাও যেন এই বিষয়গুলো সম্পর্কে অবগত হতে পারে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের অন্য একটি ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।